আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা এবার আলোচনা করবো এখানে পনেরো থেকে, কারণ গত পর্বে কিন্তু আমরা দেখছিলাম চোদ্দ থেকে। ওকে, এখানে বলা আছে sine A by one minus cos A plus one minus cos A by sine A এখানে দেওয়া আছে। এটা ইকুয়াল আমাদের এই মানটা প্রুভ করতে বলছে এখানে। সো আমরা খুব সিম্পল ভাবে math টা সলভ করবো। আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইডটা নিয়ে করবো এখানে, তাহলে কিন্তু হয়ে যাবে পনেরো নম্বর। ওকে, আচ্ছা অবশ্যই ভিডিওগুলো একটু না টেনে ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কনসেপ্টগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি অনেকটা। এখানে সাইনে থাকবে, ওয়ান মাইনাস কি এখানে কজে থাকবে এখানে। Okay, plus one minus cos A by হচ্ছে আমাদের সাইন এ। ক্লিয়ার? তো নিচে আমরা লসাগু করবো কি এখানে সাইন এ এবং ওয়ান মাইনাস কজ এ। তো এটা লসাগু হচ্ছে sine A into one minus cos A লসাগু হবে এখানে। তো ওয়ান মাইনাস কজের সাথে এটা যদি যায় তাহলে আমাদের কি সাইন স্কোয়ার থাকবে, মানে সাইন তো আগে থেকে আছে এখানে, তো আবার এই সাইন সাইন দ্বারা গুণ হলে সাইন স্কোয়ারই হবে এখানে প্লাস। তো সাইনে যার সাইনে যে আমাদের এখানে চলে যায়, সাইনে এবং সাইনে যায় তাহলে আমাদের কি হচ্ছে এখানে one minus cos A, one minus cos A এবং এই ওয়ান মাইনাস কজ এ ওটার সাথে গুণ হবে ওয়ান মাইনাস কজ এ এখানে। বুঝছেন ব্যাপারটা? দুই লাইন করলাম না, আর এক লাইনে করে দিলাম, কারণ আমরা তো অলরেডি এই বিষয়গুলো জানি বা অবগত এখানে এগুলোর জন্য। এটা আমাদেরকে সাইন স্কোয়ার এ হবে এখানে প্লাস এখানে কিন্তু আমাদের এই যে সাইন এ এটা কিন্তু স্কোয়ার হবে এখানে ওয়ান মাইনাস কজ এ, তারপর কিন্তু স্কোয়ার হবে, আর এখানে কি sine A into one minus কি এখানে কজ এ এখানে। ক্লিয়ার? তো এটা আমাদের এভাবে সাইন স্কোয়ারটা এখানে রাখে দিলাম। আর এ মাইনাস বি হলো one square minus two A B, A B মানে হচ্ছে কজ এ, বি স্কোয়ার মানে হচ্ছে আমাদের কি কজ স্কোয়ার এ এখানে, আর এখানে কি হচ্ছে sine A into one minus cos A. বুঝছেন? দেখুন এই যে আমাদের এখানে সাইন স্কোয়ার এ এবং কজ স্কোয়ার এ, আমরা জানি যে sine square A plus cos square A মানে ওয়ান, তাই না? এটা আমরা জানি এখানে। তো এখন আমরা যেখানে ওটার মানে ওয়ান বসাই এখানে, তো ওয়ান করলাম এখানে, এখানে আমাদের ওয়ান এর পর স্কোয়ার মানে কি এখানে ওয়ান হবে মাইনাস টু কজ এ এখানে, আর এখানে আমাদের সাইন এ গেল এখানে sine A into one minus কি এখানে কজ এ এখানে। ওকে, তো এখানে দেখুন আমাদের এই দুটো যোগ করলে তো টু হবে এখানে, তো টু কমন যে আমি নেই, একবার লেখা যাবে না ওয়ান মাইনাস কজ এ লেখা যাবে এখানে। আমি একবার করলাম, এখানে এই দুটো যোগ করলে টু হবে, এই টু যদি কমন নেই তাহলে আমাদের এখানে ওয়ান থাকবে আর এখানে আমাদের কজ, আর এখানে আমাদের সাইন এ যে থাকে এখানে কি ওয়ান মাইনাস কজ এ, তাই না? দেখুন আমাদের এই যে ওয়ান মাইনাস কজ এ এবং এটা কাটা যাবে, তো কাটলে আমাদের কি থাকবে এখানে উপরে টু থাকবে, টু থাকবে এখানে, আর নিচে কিন্তু সাইন থাকবে এখানে।
টু তো থাকবে এখানে, ওয়ান বাই সাইন মানে কোসেক, এখানে কোসেক। এটা আমাদের প্রুভ করতে বলছে, রাইট হ্যান্ড সাইড হচ্ছে প্রুভ করতে বলছে এখানে। Okay, right hand side. I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে, খুবই সিম্পল ভাবে করলাম। যাদের বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে কমেন্টে ইনশাল্লাহ রিপ্লাই দেবো। ষোলো নাম্বার এখানে tan A by sec A plus one sec A minus one এটা দেওয়া আছে আর কি, আমি এটা একটু জিরো প্রুভ করবো এখানে। ওকে, আমি math টাকে তুললাম এখানে ষোলো নাম্বার, আমি লেফট হ্যান্ড সাইড তুলতেছি এখানে ষোলো নাম্বার, এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড। তো এখানে কি আছে tan A, tan A আর এখানে কি sec A plus one, sec A plus one minus এখানে কত হবে এখানে sec A, sec A minus one by কত হবে এখানে tan A হবে এখানে। এটা কিন্তু আমাদের জিরো প্রুভ করতে বলছে। এখন একটা বিষয় হচ্ছে কি, আপনি এখানে চাইলে ট্যানটাকে ভাঙাই টাঙাই করতে পারেন, বা আপনি চাইলে এখান থেকেও করতে পারবেন। ওকে, একটা ওয়ে এক, আমি আপনাকে রুলস দিয়েছিলাম যে ট্যানগুলোকে সাইন কসে কনভার্ট করতে হবে, সবগুলোকে সাইন কসে। তো না করলেও আমাদের অ্যান্সারটা আসলে হবে এখানে। নর্মালি আমি যে করি sec A plus one into tan A হচ্ছে লসাগু যাবে, সেক এ প্লাস ওয়ান এবং ট্যান এর লসাগুলো আমাদের কি ট্যান স্কোয়ার হবে, ট্যান স্কোয়ার হবে। কেন? এর সাথে এটা ভাগ করলে আমাদের কি হবে এখানে এই ট্যানে থাকবে, tan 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 square minus এখানে আমাদের সেক এ মাইনাস ওয়ান আগে থেকে আসেই, আর ট্যান ট্যান ভাগ করলে কি হবে এখানে সেক এ প্লাস ওয়ানটা যাবে এখানে, সেক এ প্লাস ওয়ান হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? আমরা তো এখানে সূত্র মতো এখন মানে ক্যালকুলেশন করবো এখনো। এটা কি হবে এখানে ট্যান স্কোয়ার এ মাইনাস এখানে A plus B minus B সূত্র কি বলুন তো এখানে, তো এখানে হবে সেক স্কোয়ার মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার দেওয়ার দরকার নেই, আর এখানে কি সেক এ প্লাস ওয়ান এবং হচ্ছে আমাদের এখানে ট্যান এ এখানে হবে। ওকে, এখন মাইনাস দিয়ে আপনি যে গুণ করে দেন এখানে কত হবে এখানে, এখানে আপনার ট্যান স্কোয়ার এ পাবেন মাইনাস সেক স্কোয়ারে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আর এখানে যেটা পাবেন এখানে এটা তো এভাবে পাবেন যে সেক এ প্লাস ওয়ান, ওকে, আর ইন্টু কি ট্যান এ পাবেন এখানে। তো আমরা জানি যে ওয়ান প্লাস হ্যাঁ tan square A equal to হচ্ছে sec square A, sec square A, তাই না? বা আপনি যে এখানে এরকম করেন যে আপনার ট্যানটাকে এপাশে রাখেন, ট্যানটাকে আমি রাখলাম এপাশে ট্যান স্কোয়ার এ, সেকটাকে আমি এপাশে নিলাম, মাইনাস হবে তাহলে সেক স্কোয়ার এ হবে, আর ওয়ানটা এপাশে প্লাস আছে এপাশে মাইনাস ওয়ান হবে, এখানে মাইনাস ওয়ান করলাম, তাহলে আমাদের এই মানটা কিন্তু আমাদের মাইনাস ওয়ান হচ্ছে এখানে, এই মানটা, এই মানটা মানে আমাদের মাইনাস ওয়ান। ওকে, তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এখানে minus one plus one sec A plus one into কি না ট্যান এ, এখানে এটা এটা কাটলে জিরো হবে, তো জিরো বাই এটা হবে জিরো বাই sec A plus one এবং কি আমাদের এখানে tan এ হবে এখানে। তো জিরো দিয়ে ভাগ করলে তো আমাদের জিরোই পাবো এখানে, এটা রাইট হ্যান্ড সাইড হবে। Okay, right hand side proof. I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। অ্যাকচুয়ালি এই math খুবই সিম্পল, জাস্ট একটু লজিক্যাল, আমাদের লজিক্যাল তাকালেই হবে। সতেরো নম্বর math টা করবো এবার, লেফট হ্যান্ড সাইডে করে রাইট হ্যান্ড সাইড আমরা প্রুভ করবো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের tan tan theta plus sec theta এর উপর হোল স্কয়ার আছে এখানে। ওকে, এটা হচ্ছে সতেরো নম্বর math, left hand side tan theta plus sec theta, তারপর কি হোল স্কয়ার। এখানে আমি বলছিলাম যে সবগুলোকে সাইন কসে কনভার্ট করা লাগবে, তো tan মানে কি সাইন থিটা বা এখানে cos theta হবে এখানে, প্লাস এখানে আমাদের sec মানে কি ওয়ান বাই cos হবে এখানে, ওয়ান বাই cos theta, এর উপর একটা অল ওভার হোল স্কয়ার হবে এখানে। এখানে আপনি যদি এখানে cos যদি লসাগু করেন তাহলে আমাদের sin theta plus one এর উপরে স্কয়ার এখানে হবে। ওকে, আমি স্কয়ারটা যদি সবার সাথে ভাগ করে দিই তাই তাহলে আমাদের কত হবে এখানে sin theta plus one তারপর স্কয়ার হবে এখানে, এবং আমাদের এখানে হবে কি cos square theta হবে এখানে। তো cos square theta মানে কি বলুন তো, আমাদের এখানে cos square theta মানে one minus sin square theta. তা চাইলে আপনি উপরটাকে ওয়ান প্লাস সাইনও লিখতে পারবেন, এখানে ওয়ান প্লাস সাইন লিখতে পারবেন। ওকে, এটা আমি স্কয়ার দিলাম এখানে। cos square মানে লেখা যাবে ওয়ান মাইনাস sin square লেখা যাবে, one minus sin square theta লেখা যাবে। তো ওয়ান প্লাস sin theta এরপর হচ্ছে হোল স্কয়ার। তো ওয়ান মাইনাস sin মানে কি a plus b minus b, তার মানে ওয়ান প্লাস sin theta আর স্যার ওয়ান মাইনাস sin theta এখানে। ওকে, তো এই প্লাসে প্লাসে একটা কাটা গেলে উপর কিন্তু আরেকটা থাকবে, তো এটাকে থাকবে এখানে ওয়ান প্লাস sin থাকবে এখানে ওয়ান প্লাস sin আর সো ওয়ান মাইনাস sin কিন্তু নিচে একটা থাকবে এখানে। তো এটা আমাদের রাইট হ্যান্ড সাইড এখানে। Okay, right hand side. I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের এটা দেওয়া আছে এখানে, জাস্ট আমরা প্রুভ করলাম এখানে, দেখুন এই যে এই মানটা দেওয়া আছে। এরপর হচ্ছে আমরা আঠারো নম্বর math টা সলভ করবো ইনশাআল্লাহ। তো আঠারো নম্বরটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড হচ্ছে cot a plus tan b আর হচ্ছে cot b plus tan a equal to cot a into tan b, এটা আমাদের প্রুভ করতে বলছে। তো আমরা লেফট হ্যান্ড সাইড আগে প্রথমত লিখি আঠারো নম্বর। ওকে, তো লেফট হ্যান্ড সাইড কত আছে এখানে আমাদের cot a cot a plus tan b, আর আমাদের কি আছে এখানে cot b plus tan a, এটা আমাদের এখানে দেওয়া আছে আর কি। তো এখন আপনি যে কাজটা করবেন ভাই খুব সিম্পল হবে, আমি এই কটটাকে ভাঙাবো cos by sin করবো, cos a by sin a করবো, মানে আমি সবগুলোতে একই প্রসেস অ্যাপ্লাই করবো এখানে। এখানে ট্যানটাকে ভাঙালে কি হবে এখানে sin b আর হচ্ছে cos b এখানে পাবো। cot b মানে কি লেখা যাবে এখানে cos b by এখানে sin b পাবো এখানে, প্লাস tan মানে কি এখানে sin a আর হচ্ছে cos a পাবো এখানে। ওকে, উপর নিচে লসাগু করবো আমরা এখানে, উপরেটা প্রথমে লসাগু করি sin a এবং হচ্ছে cos b, লসাগু আমাদের sin a cos b, sin a into কি এখানে cos b, sin a sin a চলে cos b এখানে থাকবে, cos b মানে এখানে কি sin a cos b, sin a cos B, ঠিক আছে, প্লাস আবার এখানে cos B cos B যদি চলে যায়, এখানে cos B cos B চলে গেলে sin এ থাকবে, তো sin A sin B এখানে sin A sin B, বুঝছেন ব্যাপারটা? এটাই তো পাবো তাই না? আমাদের এখানে আবার cos B, এত কিছু মনে করার দরকার হবে না মনে হয়, কারণ আমরা এখানে জাস্ট সবগুলোকে যদি একটা মানে কনভার্ট করি, এখানে tan বা cot যদি কনভার্ট করি, তাও কিন্তু মানগুলো আমাদের পাওয়ার কথা এখানে। অ্যাকচুয়ালি আমাদের এভাবে করলেই মেবি হবে এখানে, মানে এভাবে করলেই আমাদের কি সমস্যা হচ্ছে, কিন্তু আমাদের এখানে এই sin a এবং cos b করলাম, sin b এবং cos a করলাম, তো sin এবং cos এর লসাগু আমাদের কি হবে এখানে sin cos, sin sin গেলে cos b, তাহলে cos a cos b, এটা এটা cos a cos b, actually আমাদের cos a cos b, I hope আমি একটু মিস্টেক করছি এখানে cos a cos b, cos a cos b এখানে, ওকে, আর sin a sin b এখানে। আবার নিচে যদি আপনি লসাগু করেন তাহলে কত হবে এখানে, এখানেও cos a sin b, তো sin b sin b চলে cos a এখানে, তাহলে এখানেও cos a cos b হবে, cos a cos b plus এই cos a cos a চলে গেলে কি আমাদের sin a থাকবে, sin a sin b, sin a into sin b এখানে পাবো, ওকে, এই মানটা পাবো আর কি। আমি একটু উপরে একটু ভুল করছিলাম, এখন আমাদের ভাগ উল্টো গুণ করে দিই, তাহলে উপরে থাকবে কি cos a cos b plus sin a sin b, sin a sin b ভাগ কত আমাদের নিচে এখানে sin a cos b into, উল্টে গেলে কি হবে এখানে এই উপরটা নিচে যাবে, নিচটা উপরে, এখানে cos a sin b উপরে যাবে এবং কি আমাদের এখানে cos a cos b plus sin a sin b, sin a sin b, এটা এবং এটা কাটা যাবে কিন্তু এখানে sin a sin b, উপরে থাকবে এখানে cos a, cos a into sin b, এখানে আছে sin a into cos b, ওকে। দেখুন আমাদের এখানে এই এই মানটা হচ্ছে আমাদের এখানে cos a, cos a এবং sin মানে cot a হবে এখানে, cot a into sin b এবং cos b মানে tan a, tan b হবে এখানে, tan b, এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড এখানে দেওয়া আছে, দেখুন এটাই হচ্ছে আপনার রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে এখানে cot a tan b, তাই না? আচ্ছা, তো এরপরে আপনার এখানে উনিশ এবং বিশ দুটো math একই টাইপের, আমি তারপর দুটাই করে দেবো ইনশাল্লাহ। আমাদের one minus sin a one plus sin এখানে আছে, রুট ওভার আছে, এটা কিন্তু sec a minus tan a হবে। তো আমরা এই math টা এখন সলভ করবো স্টেপ বাই স্টেপ। সো এখন আমরা উনিশ নম্বর math টা করবো এখানে, লেফট হ্যান্ড সাইড, ওকে। তো কি আছে এখানে one minus sin a, one minus sin a by কত এখানে one plus sin a, one plus sin a। দেখুন আমাদের এখানে প্রথমত যে স্টেপটা আছে সেটা হচ্ছে আমাদের এই যে উপরে যে মানটা আছে না, এর বিপরীত মান দ্বারা, কি বললাম এখানে, এর বিপরীত মান দ্বারা, ও এই উপরেরটা না, সরি আমি একটু মিস্টেক করলাম, নিচের মানটার এখানে এই নিচে এই সবগুলোতে একই নিয়ম, এই নিচের যে মানটা আছে ওয়ান প্লাস সাইন এ, এর বিপরীত মান কি ওয়ান মাইনাস সাইন এর বিপরীত মান দ্বারা কি হতো উপর নিচে গুণ করতে হবে এখানে, মানে ব্যাপারটা এরকম আর কি। ওয়ান মাইনাস সাইন এ আমাদের এখানে এখানে আগে থেকে আছে এবং ওয়ান প্লাস সাইন এ আমাদের আগে থেকে এখানে আছে, ওকে।
তো আমি করবো কি এখানে এই এর বিপরীত মান কি এখানে ওয়ান মাইনাস সাইন এ, এটা দ্বারা আমি এখানে গুণ করলাম এবং এখানে আমি করলাম ওয়ান মাইনাস সাইন এ করলাম। একই তো মান রাখতে হবে, কারণ তার কাটাকাটি করলে কিন্তু আগের মতো মানটা ফিরে পাবো। ওকে, তো নিচে আমাদের যে মানটা আসবে এখানে আমি জাস্ট একটু সলভ করি, এখানে a plus b minus b মানে কি স্কয়ার বি স্কয়ার, তার মানে ওয়ান মাইনাস সাইন স্কয়ার হবে এখানে, তাই না? আর এখানে কিন্তু আমাদের কি ওয়ান মাইনাস সাইন তার এ এর উপর কিন্তু হোল স্কয়ার হবে, তার দুটাই এরকম একই মান আছে এখানে। এখন একটু ভালো করে দেখুন ভাই, আমাদের এখানে যে মানটা পাবো এখানে ওয়ান মাইনাস সাইনটাকে রাখলাম এভাবে আমি, তারপর আমি স্কয়ার করলাম এখানে। তো এই ওয়ান মাইনাস সাইন স্কয়ার মানে কি কস স্কয়ার লেখা যাবে, কস স্কয়ার এ এর উপর ওটা করলাম এখানে। তো স্কয়ার রুট যে কাটেন এখানে দুটোই কিন্তু কাটা যাবে, তাহলে ওয়ান মাইনাস সাইন পাবো এখানে সাইন এ, আর নিচে কি পাবো কস এ পাবো এখানে। ক্লিয়ার? এটাই পাবো এখানে। দেখুন এই এই মানটা ওয়ান বাই কস করবেন এখানে one by cos A minus sine A by কত এখানে কস এ পাবো এখানে। ওয়ান বাই কস মানে হচ্ছে sec A minus sine by cos মানে কি ট্যান এ এখানে। এটা কিন্তু প্রুফ করতে হচ্ছে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড লিখবেন এখানে। ওকে, এটাই এতটুকুই বিষয় এখানে, sec a minus tan এখানে এতটুকু বিষয় আমাদের প্রুফ করতে বলছে। জাস্ট আমরা এখানে সিম্পল ভাবে math টা করলাম, খুব বেশি প্যারানার দরকার নেই এই math গুলোর জন্য। না পারলে অবশ্যই স্যারকে জিজ্ঞেস করবেন, স্যার ইনশাল্লাহ আপনাকে অ্যান্সার দিয়ে দেবে। বিশ নাম্বার লেফট হ্যান্ড সাইড, আমরা এখানে math টা একটু দেখে নিই কত আছে এখানে। Sec a plus one sec a minus one এটা equal to cot a plus cosec বের করতে বলছে এখানে। ওকে, আচ্ছা, তো এইটা আমরা এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো লেখেন এখানে স্টেপ বাই স্টেপ আপনি বিষয়গুলো লেখেন আর কি। sec a, হ্যাঁ sec a plus one আর sec a sec a minus one আর কি পাচ্ছি আমরা। তো নিচেরটার বিপরীত মান দ্বারা আমরা উপর নিচে গুণ করবো এখানে, তার মানে এই ব্যাপারটা হচ্ছে এরকম হবে যে আপনার sec a plus one আমাদের এখানে আছেই, এখানে আমাদের sec a minus one কিন্তু আছেই। এখন উপর নিচে করবো কিনা sec a plus one দ্বারা গুণ করবো। ওকে, sec a plus কি করলাম এখানে ওয়ান দ্বারা গুণ করলাম, আর এখানে আমাদেরকে sec a plus one করতে হবে, কারণ উল্টা ওয়ান দ্বারা গুণ করলাম এখানে। আর নিচের মানটা আমাদের স্কয়ার মিস করার সূত্র আনতে হবে এখানে। ওকে, তো এখানে কিন্তু উপরে কি হচ্ছে এখানে sec a plus one এরপর হোল স্কয়ার, আর এখানে কি হচ্ছে sec square a minus one পাচ্ছি এখানে। ওকে, আচ্ছা, তো sec square a minus one মানে tan square পাবো এখানে আমরা, কি পাবো এখানে tan square. ওকে, এখানে আমাদের এখানে sec a plus one পাবো এখানে, এরপর হোল স্কয়ার আছে এখানে। আর আমরা কিন্তু জানি এখানে যে one plus tan square a মানে কি হবে sec square a, তো এই ওয়ান টাইপ আসলে মাইনাস হবে, তো sec square a minus one মানে tan square, তো এখানে লেখা যাবে tan square a লেখা যাবে tan square a, এর রুট ওভারটা আমরা দেবো এখানে। ওকে, এরপর আমাদের যে কাজটা হবে এখানে যে স্কয়ারগুলো রুট টু কাটা দাও, তাহলে এখানে থাকবে sec a plus one আর এখানে আমাদের tan a থাকবে, এখানে কি থাকবে tan a। Clear? এখন এটা ভাঙাই লেখেন এখানে, তো sec a by tan a লেখা যাবে এখানে, আর প্লাস হচ্ছে ওয়ান বাই টেন এ লেখা যাবে, মানে আমি দুটো নিচে ভাগ করে দিলাম টেনটাকে। সেক মানে কি one by cos, one by cos A, tan মানে সাইন বাই কস, আমি এখানে কস বাই সাইন লিখবো, cos A by sine A, কারণ উল্টে লিখলাম একবারে, ওকে, একদম উল্টে লিখছি এখানে। আর ওয়ান বাই টেন এ মানে কি এখানে কট, তাই না? ওয়ান বাই টেন মানে কি এখানে কট এ। আমরা জানি এখানে যে ওয়ান বাই টেন এ মানে কত এখানে কট এ হবে, এখানে কট এ, ক্লিয়ার? আচ্ছা, এই কস কস কাটা যাবে এখানে, তো এখানে ওয়ান বাই সাইন থাকবে, one by sine A plus হচ্ছে আমাদের কি কট এ এখানে পাবো, ওয়ান বাই সাইন মানে কি cosec, cosec A plus cot A এখানে, ওকে। এটাই আমাদের এখানে অ্যান্সার। লিখবেন যে রাইট হ্যান্ড সাইড লিখবেন এখানে, লেফট হ্যান্ড সাইড এগুলো রাইট হ্যান্ড সাইড প্রুফ লিখে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। মানে সিমিলার ওয়েতে আমরা ম্যাথগুলো সলভ করলাম ইনশাল্লাহ। তো এরপরে আমাদের যে একুশ নম্বর যে math টা আছে দেখুন, এই math টা আমি এখানে করে দিচ্ছি কারণ আমাদের এখানে এই পৃষ্ঠাটা শেষ math, এটাকে কেন আমি এখানে একা করে রাখলাম, এতিম করে রাখি কেন? এখানে বলছে cos A plus sin equal to root two cos A, এটা যে হয় আমাদের এই মানটা দেওয়া আছে এখানে, প্রুফ করতে বলছে এখানে cos A minus sin A is equal to root sin A, এখানে এটা আমাদের প্রুফ করতে বলছে। তো আমরা প্রথমত ইনিশিয়ালি আমরা এই মানটাকে লিখবো এখানে, এটা আমাদের যেটা দেওয়া আছে প্রদত্ত রাশি বা অমুক তমুক হ্যান ত্যান দেওয়া আছে লিখবেন এখানে, লিখবেন যে দেওয়া আছে লিখবেন এখানে, ওকে, দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে আপনার cos A plus sin A equal to two root cos A এখানে, ওকে। cos গুলোকে আমরা করবো কি একদিক রাখবো এখানে, এবং sin গুলো এখানে লিখবেন যে এখানে sin a equal to আমি কি করবো এখানে cos গুলো একদিক করবো, তো টু রুট cos a, আর এই cosটা আমাদের কি হবে পাশে মাইনাস হবে, মাইনাস cos a এখানে, ওকে। আমাদের এখানে sin a করলাম এখানে, আর আপনার এখানে যে cos এটাকে কমন নেন এখানে, তাহলে কত হবে এখানে রুট টু মাইনাস ওয়ান পাবেন এখানে, ওকে। আচ্ছা, আশা করি এই পর্যন্ত তো সবাই বুঝতে পেরেছেন এখানে, ওকে। আমরা এই পর্যন্ত সবাই কিন্তু বুঝতে পারার কথা। তার মানে আমরা যেটা পাবো এখানে sin a পেলাম, আর এই পাশে কিন্তু এই মানটা পেলাম এখানে। এটা এটা এই এই স্টেজ পর্যন্ত আমাদের মেইন বিষয় এখানে। এখন এই ম্যাথগুলোর জন্য আমাদের যে বিষয়টা করা লাগবে যে আপনার এর বিপরীত মান দ্বারা উপর নিচে গুণ করতে হবে। এখানে কি করতে হবে, বিপরীত মান দ্বারা উপর নিচে গুণ করতে হবে। তাহলে আমি এখানে sin a দিলাম এখানে is equal to cos তো আমাদের এখানে গুণ আছে তাই না, ইনটু আমি এখানে করলাম রুট টু মাইনাস ওয়ান, এর বিপরীত মান কি রুট টু প্লাস ওয়ান এখানে, এটা দ্বারা গুণ করলাম এখানে, এবং এখানেও আমি করলাম রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করলাম, কারণ ফাইনালি কিন্তু আমি এটা এটা কাটলে কিন্তু আগের মতো আমার মানটা কিন্তু পেয়ে যাবো এখানে। সো এটা নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো দরকার নেই, ক্লিয়ার? আচ্ছা, এটা এভাবে করে আমাদের math টা আসলে মানে সলভ করা লাগে এখানে। তো সাইনে এটাই একটা লজিক, এছাড়া আমাদের লজিক এখানে কোনো কিছু খাটে না। এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র হলো কি আমাদের রুট টু এর উপরে স্কোয়ার মাইনাস ওয়ান, আর আমাদের কি রুট টু প্লাস ওয়ান হবে এখানে।
তো এই রুট টুর উপরে করলে স্কোয়ার কাটবে, টু মাইনাস ওয়ান করলে ওয়ান হবে এখানে, তার মানে যেটা পাবো এখানে যে সাইন এ ইকুয়াল টু আমাদের এখানে উপরে থাকবে কস এ থাকবে এখানে, আর রুট টু প্লাস ওয়ান পাবো এখানে, ক্লিয়ার? তো আর আর যদি গুণ করে দেন তাহলে আমাদের কি হবে এখানে আপনার ওই যে রুট টু প্লাস ওয়ানের সাথে কি হবে এখানে সাইনের গুণ হবে এখানে, আর ইকুয়াল টু আমাদের কিন্তু কস এ হবে এখানে। ওকে, এখন আপনি এটার সাথে সবগুলো গুণ করে দেবেন এখানে, রুট টু সাইনে হবে এখানে এবং প্লাস সাইনে হবে এখানে, ইকুয়াল টু আমাদের কি হবে এখানে কস এ হবে এখানে। এটাই তো আমাদের এখানে প্রুফ চাইছে তাই না? তো আমাদের এখানে কস সাইন আমি এখানে একদিক করি, এখানে কস এ তো আমাদের এখানে আছেই, এই সাইনটাকে এদিকে নিব এখানে, বা আপনি করবেন কি এটাকে এই পাশে রাখেন যে কস এ মাইনাস এটাকে ও পাশে নিয়ে গেলে মাইনাস সাইন হবে এখানে, ইকুয়াল টু আমরা করবো রুট টু সাইন এখানে করবো। এটা আপনার প্রুফ করতে বলছে, মানে এটা আর কি প্রমাণ করতে বলছে এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। আমরা নেক্সটে আমাদের যে পরবর্তী যে math গুলো আছে এই বাইশ থেকে শুরু করে আমরা পুরোটা একদম শেষ করে দেবো পরের ভিডিওতে। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন।